জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর জয়। নমস্কার ভক্তগণ, আজ বৃহস্পতিবার। এই দিনে দেবী লক্ষ্মীর বিশেষ আরাধনার দিন। আর এই দিনে আরাধনা করলে জীবনে আসে বিরাট পরিবর্তন। আপনার জীবনে যদি অর্থের প্রয়োজন হয়, যদি বারবার চেষ্টা করার পরও আপনার সফলতা আসে না, তাহলে আজকের এই দিনটি হতে পারে আপনার ভাগ্য ফেরানোর দিন। ভক্তগণ, আপনারা জানেন মা লক্ষ্মী যেখানে বিরাজ করেন সেখানে কোনোদিন দরিদ্রতা প্রবেশ করতে পারে না। আর যেখানে মা লক্ষ্মী প্রসন্ন হন সেখানে সুখ শান্তির কোনো কমতি হয় না। আজ এই বৃহস্পতিবারে আমরা শ্রবণ করব মা লক্ষ্মীর সেই দিব্য মন্ত্র, যে মন্ত্র শ্রবণে আপনাদের জীবন ধন সম্পদে ভরে উঠবে। এই মন্ত্র মাত্র পাঁচ মিনিট শ্রবণ করলেই অর্থকষ্ট দূর হয়, তার সাথে সাথে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে আর পরিবারে সুখ শান্তি সদা বজায় থাকে। তাই আজ হাতে পাঁচ মিনিট সময় রেখে দেবী লক্ষ্মীর এই মন্ত্র ভক্তিভরে শ্রবণ করুন। এরপর দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসছে ধন সম্পদ ও সৌভাগ্য। তাহলে ভক্তগণ, মা লক্ষ্মীর প্রতি বিশ্বাস রাখুন এবং ভক্তি ভরে তাকে ডাকুন। আর তার এই মন্ত্র শ্রদ্ধা ও ভক্তি ভরে পাঁচ মিনিট শ্রবণ করুন। দেখবেন আপনার জীবন ধন সম্পদে ভরে উঠেছে, বাড়ি থেকে দরিদ্রতা দূরে সরে গেছে। তাহলে আসুন ভক্তগণ, আমরা সকলে সেই শক্তিশালী মন্ত্র শ্রবণ করে নিই। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। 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 নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তুতে মহামায়ে শ্রীপাঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে।